জয়গুরু বন্ধুরা, দাস কিচেনের একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজ আমরা রান্না করব লোকাল মাছ আলু বেগুন দিয়ে তরকারি। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো মাছটা আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, আর এদিকে এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি মাছগুলো ভেজে নেওয়ার জন্য। তো দেখো কড়াইয়ের তেল এসে গেছে, এখন আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। লোকাল মাছ দেখে বুঝতেই পারছো, এখানে রুইয়ের পোনা আছে, তারপর জাপানি পুঁটি আছে, সরপুঁটি আছে। তোমরা কোন মাছটাকে কি কি বলো অবশ্যই কমেন্টে জানিও। এদিকে মাছগুলো দেখো আমি লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। তো এখন বাকি যতটুকু আছে সেই মাছগুলো আমি ভেজে নেব। তো মাছগুলো আমি দিয়ে দিয়েছি, এখন উল্টে দিচ্ছি। দেখো কয়েকটা ট্যাংরা মাছও ছিল, তো মাছগুলো আমি একে একে সব উল্টে দেব। খুব কম তেলে রান্নাটা করছি। দুটো পুঁটি মাছও আছে, ছোট পুঁটি দেখতেই পারছো, পুঁটি, ট্যাংরা, রুই, রুইয়ের পোনা, সরি রুই না, রুইয়ের পোনা, এসবই দেখো আমি উল্টে দিয়েছি। এদিকে গ্যাসে আর একটা কড়াই আমি এখন বসিয়ে দেব, কারণ আমি দুটো মাছ ভাজবো, ভাজা খাবে। ভাজা মাছটা তো জানো একটু তেল বেশি দিয়ে মুচমুচে করে ভাজতে হবে, তার জন্য এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মাছ দুটো ভেজে নেব। মাছগুলো সুন্দর করে কড়া করে ভেজে নেব। এদিকে দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এদিকে আমার মাছ ভাজি যেগুলো রাখা হবে সেই মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নিচ্ছি। এখন এই তেলেই আমি সম্বাসে দিয়ে দেব পেঁয়াজ আর টমেটো কুচি। তো পেঁয়াজ আর টমেটোটাকে আমি সুন্দর করে ভেজে নেব, নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো এভাবে ঠিক কেটে রেখেছিলাম, তো আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো নেড়ে চেড়ে এতে এখন নুন আর হলুদ দিয়ে দেব। নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দেখো নাড়াচাড়া হয়ে গেছে। এখন আলুটা আমি একটু ঢেকে দিয়েছি, ঢেকে দিয়েছি এই কারণেই যাতে সেদ্ধ হবে তাড়াতাড়ি। ঢাকনাটা খুলে আমি এখন আবার নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি বেগুন কেটে রেখেছিলাম, সেই বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো আগে দিইনি, কারণ বেগুন আগে দিলে বেশি মজে যাবে, বেগুন আর খুঁজে পাওয়া যাবে না। তার কারণে আলুটাকে আমি একটু মজিয়ে তারপর বেগুনগুলো দিয়ে দিয়েছি। তখন আমি আলু বেগুন সুন্দর করে মিশিয়ে সব ভেজে নেব।
এখন নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো আমার ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি মশলাটা করে রেখেছি, সেই মশলাটা দিয়ে দেবো। মশলা আমি করে নিয়েছিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। দিয়ে আমি এখন মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত পর্যন্ত কাঁচা গন্ধ না যায় মশলাটা থেকে, তত পর্যন্ত আমি সুন্দর করে কষিয়ে নেব। দেখো কষানো আমার প্রায় হয়ে গেছে। কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। পরিমাণ মতো আমি ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। লোকাল মাছের ঝোল যেহেতু পাতলা করব, ঝোলটা দিয়ে আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা কড়া করে ভেজেছি, তো ঝোলের সাথে ঝাল হলে ভালো হবে। মাছটা দিয়ে নেড়ে চেড়ে সব কিছু নেড়ে চেড়ে এখন আমি ঝোলটাকে ফুটতে দিয়েছি, ফুটেও গেছে। আরও ফুটবে, ঝোলটা এখন ফুটছে, আরও হবে। একটু নেড়ে দিচ্ছি। দেখো বেগুনগুলো কত পরে দিয়েছি, তবুও সুন্দর গলে গেছে। মাছ আমার হয়ে গেছে, আলু বেগুন দিয়ে মাছের ঝোল রেডি। এখন নামিয়ে নেব। তো রেসিপিটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। হ্যাঁ, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্ত।